হরে কৃষ্ণ, Joy Gopal Krishna এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন ভগবানের কৃপায়। বন্ধুরা, আজকের ভিডিওতে ব্যক্ত করব 2025 সালের 1432 বঙ্গাব্দের পৌড়া তথা পৌড়া অষ্টমী কবে পালিত হবে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পৌড়া তথা পৌড়া অষ্টমীর গল্প, এই অষ্টমীর অর্থ, উৎপত্তি ও সামাজিক প্রাসঙ্গিকতা এবং এই অষ্টমী রীতি ও আচার অনুষ্ঠান কেন গুরুত্বপূর্ণ। তাই আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। গ্রাম বাংলার কৃষক পরিবারে এখনও রয়ে গেছে একটি মধুর উৎসব রীতি, পৌড়া অষ্টমী বা পরিচিত নাম পড়ুয়া অষ্টমী। এই দিনটিতে পরিবার পরিজনের মিলন, আনন্দ ও শুভকামনার ছোঁয়া থাকে। 2025 সালে পৌড়া অষ্টমী তথা পড়ুয়া অষ্টমী পালিত হবে 25শে কার্তিক 1432 বঙ্গাব্দ এবং ইংরেজি তারিখ অনুযায়ী 12 নভেম্বর 2025। গ্রাম বাংলার ঠিক প্রান্তিক অঞ্চলে, বিশেষ করে অবিভক্ত মেদিনীপুর জেলার ওড়িশার সীমান্তবর্তী এলাকার পৌড়া অষ্টমী রীতি বহু পুরানো। পৌড়া বা পৌড়া শব্দটি মূলত প্রথম সন্তানকে নির্দেশ করে, অর্থাৎ পরিবারের প্রথম ছেলে অথবা মেয়েকে সুস্বাস্থ্য, শুভ ভবিষ্যতের জন্য এই দিনে বিশেষ সম্মান দেওয়া হয়। এই উৎসব পুরুষ মহিলা নিরপেক্ষভাবে পালন করা হয়। ছেলে হোক বা মেয়ে, প্রথম সন্তানের জন্য বিশেষ মাহাত্ম্য রয়েছে। জেনে নেব পৌড়া অষ্টমী রীতি ও আচার অনুষ্ঠান মূল কার্যকলাপ। সকালে স্নান ও হলুদ মেখে নতুন ঘুমসি বা হলুদ রঙের জামা কাপড় পরা, মায়ের হাত থেকে মঙ্গল ফোঁটা দেওয়া, মাথায় ধান দুর্বা ফুল দিয়ে প্রদীপ ঠেকিয়ে শুভেচ্ছা হিসেবে দেওয়া হয়। থালায় সাজানো থাকে নতুন ধান, দুর্বাঘাস, গাঁদা ফুল, গুড়ের পায়েস, রম্ভা, লাল আলু, মুগের ডাল ইত্যাদি। এই পালনের নিয়মে আছে কেউ মুড়ি বা ভাজা জিনিস সকালে খাবে না, বাড়িতে বিরোধ বা বকাঝকা হবে না। পশু খামারেও পালিত হয়। ছাগল বা গাভীর প্রথম বাছুরকে স্নান করানো হয়, মালা দেওয়া হয়, বাছুরের মাথায় চন্দন ও সিঁদুর লাগানো হয়। এই দিনে ভুজা অর্থাৎ মুড়ি খাওয়া নিষিদ্ধ। নতুন জামাকাপড় সাধারণত মাতৃকুল থেকেও আনতে বলা হতো। ওয়াদা রয়েছে, অর্থাৎ এই রীতি শুধুই আনন্দে নয়, সামাজিক শিক্ষণমূলকও। ছেলেমেয়ের মধ্যে সমতা, পরিবার সংস্কৃতির চেতনা বাড়ায়। এই ধরনের গ্রামীণ উৎসব শুধু একটি ধর্মীয় বা পারিবারিক আচার নয়, এটি স্থানীয় সংস্কৃতির ধারক। পৌড়া অষ্টমী রীতি থেকে পাওয়া যায় প্রথম সন্তানের প্রতি ভালোবাসা ও শুভকামনার প্রকাশ।
ছেলে মেয়ের মধ্যে সমান গুরুত্বের বার্তা। কৃষক পরিবারে ধান, দূর্বা, মুগ ডাল ইত্যাদি ব্যবহার দিয়ে উৎসব কৃষিভিত্তিক সংস্কৃতির সঙ্গে যুক্ত। পারিবারিক মিলন, সামাজিক বন্ধন ও স্থানীয় ঐতিহ্যের সংরক্ষণ। তবে বর্তমানে এই রীতি কিছুটা পরিবর্তন হয়েছে। শহর এলাকায় যেমন প্রচলিত নেই, তেমনি গ্রামীণ অংশ আধুনিকতার ছোঁয়া পড়েছে। তবে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, কেশিয়াড়ি, নোয়াপাড়া অঞ্চলে আজও এই উৎসব ধুমধামের সঙ্গে পালিত হয়। নতুন প্রজন্ম হয়তো সামাজিক মিডিয়ার বেশি যুক্ত, তবু গ্রামের বাড়িতে মায়ের হাতের মঙ্গল ফোঁটা, নতুন ধান দুর্বা, পশু খামারে বাছুরের আভা এখনও দেখা যায়। এই পৌড়া অষ্টমীর দিনটি গ্রাম বাংলার কৃষক পরিবারের জন্য আনন্দ আর ভাবনার উৎস। প্রথম সন্তানের সুস্বাস্থ্য ও শুভ ভবিষ্যতের জন্য এই উৎসবে রয়েছে গভীর সামাজিক ও সাংস্কৃতিক মূল্য। এই উৎসব আসলে বাংলা কৃষিভিত্তিক সমাজের পারিবারিক একতার প্রতিচ্ছবি। প্রতিটি বাড়িতে এই দিনে দেখা যায় প্রথম সন্তানকে কেন্দ্র করে বিশেষ পূজা, নতুন পোশাক পরানো, ধান, দূর্বা, গুড়ের ব্যবহার এবং মঙ্গল কামনার নানা আচার। সময়ের সাথে সাথে উৎসবের ধরন বদলালেও পৌড়া অষ্টমীর মূল আত্মা আজও অবিকল রয়ে গেছে। এই রীতির মাধ্যমে গ্রামের মানুষ তাদের পূর্বপুরুষদের স্মৃতি ও বিশ্বাস ধরে রাখে। নতুন ধান উঠেছে, মাঠে কৃষক ব্যস্ত, আর ঘরে ঘরে উৎসবের আমেজ। এই সময়েই প্রথম সন্তানকে কেন্দ্র করে চলে মায়ের মঙ্গল কামনার আয়োজন। একদিকে ধর্মীয় আবেগ, অন্যদিকে পারিবারিক ভালোবাসা, দুয়ের মেলবন্ধনে পৌড়া অষ্টমীকে করে তুলেছে অনন্য। আবার গ্রাম বাংলায় অনেক জায়গায় পৌড়া অষ্টমীকে প্রথমা অষ্টমী বলে ডাকা হয়। দুই নামই এক উৎসবের ইঙ্গিত পাওয়া যায়। এটি সাধারণত দুর্গাপূজার পর এবং কৃষ্ণ অষ্টমী তিথিতে পালিত হয়। পরিবারের প্রথম জন্ম নেওয়া সন্তানকে এই দিনে আশীর্বাদ করা হয় যেন তার জীবনে শুভ শক্তি ও শান্তি আসে। পৌড়া অষ্টমী পরিবারে মায়ের ভূমিকার গুরুত্ব বাড়ায়। মায়ের হাতের ফোঁটা, সন্তানের কপালে মঙ্গল চিহ্ন, এসবের মধ্যে লুকিয়ে আছে সন্তান এবং মায়ের সম্পর্কের গভীরতা। এই উৎসব বাংলার পরিবার সংস্কৃতির প্রতীক হিসেবে গণ্য করা হয়। কার্তিক মাসের শেষে যখন ধান কাটা শুরু হয়, তখনই এই উৎসব পালন করা হয়। এটি একদিকে ফসলের আশীর্বাদ প্রার্থনা, অন্যদিকে পরিবারের শুভ কামনার প্রতীক। এমনকি গবাদি পশুকেও এই দিনে স্নান করে ফুলের মালা পরানো হয়। এ যেন প্রকৃতির প্রতিটি প্রাণীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ।
বাংলার ইতিহাসে দেখা যায় পৌড়া অষ্টমী বা পড়ুয়া অষ্টমী কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি সমাজের সমতা ও মানবিক মূল্যবোধের বার্তা দেয়। এখানে ছেলে বা মেয়ে উভয়কেই সমান গুরুত্ব দেওয়া হয়। পরিবারের প্রথম সন্তান যেই হোক না কেন তাকে কেন্দ্র করেই পালিত হয় এই পূজা। সমাজে নারী পুরুষের সমান মর্যাদার প্রতীক হিসেবেও এই উৎসব আজও প্রাসঙ্গিক। বলা হয় যে এই পৌড়া অষ্টমীর মধ্যে লুকিয়ে আছে বাংলার গ্রামীণ সংস্কৃতির এক অপরিসীম সৌন্দর্য। এই রীতির মধ্যে আছে মানুষের পারস্পরিক সম্পর্ক, প্রকৃতির প্রতি শ্রদ্ধা ও আত্মিক আনন্দের ছোঁয়া। তাই এই পৌড়া অষ্টমী এখনও জীবন্ত ঐতিহ্য, যা বাংলার মাটির সঙ্গে অটুট বন্ধনে যুক্ত। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।